এই প্রাণীটির রয়েছে এক অবিশ্বাস্য ক্ষমতা। এরা তাদের শরীরে যে কোনো অঙ্গ, এমনকি হৃৎপিণ্ড, মস্তিষ্ক ও মেরুদণ্ড পর্যন্ত নতুন করে গজিয়ে তুলতে পারে। বিজ্ঞানীরা এই বিস্ময়কর প্রাণীর ক্ষমতা নিয়ে গভীর গবেষণা করেছেন। এর মাধ্যমে ভবিষ্যতে মানবদেহের ক্ষতিগ্রস্ত অঙ্গ পুনর্গঠনের নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। মেক্সিকোর জলাশয়ে বসবাসকারী এই অদ্ভুত প্রাণীর নাম Axolotl. এটি মূলত এক ধরনের উভচর প্রাণী, অনেকটা ব্যাঙের মতো। সাধারণত এরা পনেরো থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার লম্বা হয় এবং ওজন হয় ষাট থেকে দুশো বাইশ গ্রাম পর্যন্ত। Axolotl বিভিন্ন রঙের দেখা যায়, গোলাপি, সাদা, কালো ও ধূসর। পোষা প্রাণী হিসেবে সবচেয়ে বেশি জনপ্রিয় হলো গোলাপি Axolotl, যা দেখতে যেন এক রূপকথার চরিত্র। এই প্রাণীর আয়ু সাধারণত দশ থেকে পনেরো বছর। অদ্ভুত চেহারার জন্য অনেকে একে জলদানব বলেও ডাকেন। তবে সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর পুনর্জন্মের ক্ষমতা। শরীরের কোনো অংশ নষ্ট হলে তা আবার নতুন করে গজিয়ে ওঠে, ঠিক যেন গ্রিক পুরাণের হাইড্রার মতো। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এক্সোলটলের এই ক্ষমতা একদিন চিকিৎসা বিজ্ঞানে বিপ্লব ঘটাবে। হয়তো ভবিষ্যতে মানুষেরও হারানো অঙ্গ প্রত্যঙ্গ পুনরায় তৈরি করা সম্ভব হবে। তাই Axolotl শুধু একটি অদ্ভুত প্রাণী নয়, এটি মানব জাতির জন্য এক আশার আলো, ভবিষ্যৎ গবেষণার এক অমূল্য সম্পদ।